তো আজ আমি চলে এসেছি রাজার মেলা দেখতে ঝাড়গ্রাম জেলা লালগড় থানা নেশিপুরে। যে নেশিপুরে যে রাজার মেলা উপলক্ষে যে প্রাচীন যুগ থেকে হয়ে চলে আসছে আর হচ্ছে এখনো, আর এটা হতেই থাকবে। এটা রাজা মহারাজারা এখানে পুজো করতো আর সেই উপলক্ষে মেলা হতো। আর এখন তো রাজা মহারাজারা নেই, সেই জন্য এখন হিন্দুরা পুজো করে, তার উপলক্ষে এই মেলাটি হয়ে আসছে আর হতে থাকবে। আর এই মেলাটি হয় আর এই মেলাটি হয় মাঘ মাসের ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ হয়, তিন দিন হয়। আর এই মেলাটি সব রকমের জিনিস পাবে। লোহা লক্করের যে সোজা লাইন থাকবে শুধু লোহা লক্করেরই থাকবে, আর যেখানে শুধু পাথরের জিনিস থাকবে সেখানে পাথরের জিনিসই থাকবে, যেখানে স্টেশনারি সেখানে স্টেশনারিই থাকবে, আর যেখানে মিষ্টি দোকানের লাইন সেখানে শুধু মিষ্টি দোকানই থাকবে। মানে এক একটা লাইনে মনে নানা রকম জিনিস, তোমরা যে জিনিসটাই কিনতে চাও সেই জিনিসটাই এই মেলাতে পেয়ে যাবে। আর তাই বলছি আসুন তবে তোমরা এই মেলাটি দেখুন আর মেলার আনন্দ উপভোগ করুন। আর তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে এই গলিটি ভিড় হয়েছে। তা আমি একটু বেলাবেলি আসছি, আর একটু পরে আবার আরও বেশি ভিড় হয়ে যাবে। তোমরা দেখতে থাকো মেলাটি, দেখতে পাচ্ছি কীরকম মেলাতে ভিড় হয়ে যায়। তাও তো আমি বেলাবেলি আসছি। যারা একটু সন্ধ্যের গায়ে গায়ে আসবে তারা তো সবাই জানেই কাছাকাছি লোক কীভাবে ভিড় হয়, আমাদের একটু কাছেই হয়। তো সেই জন্যে আমরা সন্ধেবেলা দেখি। যারা দূর দূরান্ত থেকে আসতে চাও তোমাদের তো সব কিছু ডিটেলস আমি বলেই দিয়েছি। আর যে কোনো জিনিস এই মেলাতে নিতে চাও তো সব জিনিসই পেয়ে যাবে। আর যে কোনো জিনিস নেওয়ার জন্য এই মেলাটি আসবে, সে পাথরের হোক আর যে কোনো জিনিসই হোক, সব জিনিসই এই মেলাতে অ্যাভেলেবেল পাওয়া যায়। অনেক দূর দূরান্ত থেকে নানা রকমের দোকান আসে এখানে। তাই এখানে আসুন, মেলাতে দেখুন, আনন্দ উপভোগ করুন আর আর জিনিস কিনে নিয়ে যান। কম টাকার মধ্যে খুব ভালো জিনিস পেয়ে যাবে। আর তাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, এই মেলাটি আনন্দ উপভোগ করতে পারে। আর সেই জন্য এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, এই ভিডিওটা যাতে সবার কাছে পৌঁছে যায়।
তোমার দাদু অনুসন্ধান অফিসের সামনে খোঁজাখুঁজি করছে, তুমি অনুসন্ধান অফিসের সামনে এসে দেখা করে যাও।
जी हाँ दोस्तों, अब आपके शहर आपके गांव में।